তো কেমন আছে সবাই? আবারও কিছু কিছু নতুন কালেকশন নিয়ে এসেছি স্পেশালি পুজোর জন্য। আমাদের ভিডিও আসছিল না, তাই আপনারা হয়তো অনেকে কমেন্ট করছিলেন দাদা নতুন ভিডিও কই, নতুন ভিডিও কই। এবার নতুন ভিডিও নিয়ে আসছি একদম স্পেশালি পুজোর জন্য। আর পুজোর জন্য স্পেশাল কালেকশন স্টার্টিংটাই করব আমরা মাদের মাসিদের স্পেশাল কিছু কালেকশন নিয়ে। দাদা কি কালেকশন দেখাবে?
আমি ধনেখালি তাঁত দেখাবো আজকে মা মাসিদের দিদিদের জন্য।
তো এটা কি কালেকশনের মধ্যে রয়েছে আমাদের?
এটা ধনেখালি তাঁত, পুরো বডিটা। এটা হলো পাটটা, পাটটা স্যাম্পল পাট।
দেখুন পাটটা দেখুন কি সুন্দর। আর এই সব হচ্ছে স্পেশালি একটু মায়েদের জন্য নতুন নতুন কালেকশন, কারণ পুজোতে একটু হয় যে কেনাকাটা করবেন, ভাবছেন যে কি কেনাকাটা করব, মায়েদের মাসিদের জন্য কি উপহার দেব, তাদের জন্য হচ্ছে এই স্পেশাল এই সব কালেকশন গুলো।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার দেখাচ্ছি, দেখুন। এটা একটু ওই যে কটকি প্রিন্টের মধ্যে করছে, এটাও ধনেখালি।
এটা কি কোটকি প্রিন্টের মধ্যে আছে নাকি?
হ্যাঁ, কটকি প্রিন্টের মধ্যে করছে এটা। এই যে
দেখুন কি সুন্দর,
এটা হলো পার, পাড়টা পাতলা আছে, অনেকে ভারী পার পছন্দ করে না, পাতলা চায়, এই জন্য বাল।
পাটা মানে পাতলা হচ্ছে না।
হ্যাঁ, পাড়টা পাতলা।
আচ্ছা, এইসব কালেকশন দেখুন আমাদের কাছে চলে এসছে। তো দেরি না করে আপনারা অবশ্যই আসবেন, নালে এই সব যে কালার কালেকশন গুলো দেখাচ্ছি হয়তো সেম ডিজাইন পাবেন না, বেরিয়ে যেতে পারে। তাই লেট না করে জলদি ভিজিট করুন kanta cloth store. চলুন নেক্সট দেখান।
আরো কালার নেক্সট, অনেকে হলুদের মধ্যে চায় যেরকম।
এটা দেখুন একদম পিওর হলুদ, যেটা কাঁচা হলুদ বলে।
হ্যাঁ, এটা আঁচল। হ্যাঁ, এরকম অনেকে বিয়ের মধ্যে একটু গায়ে হলুদের জন্য নেয়।
আচ্ছা, সামনে তো এখন তো বিয়ের সিজন তো চলছে, যদি এখন কেউ পারচেস করতে চাইছেন যে না বিয়ের জন্য কাউকে দেবো, বয়স্ক মানুষের জন্য, তাহলে এই জিনিসটা দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, বিয়ের জন্য দেব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে বয়স্ক মা মাসিরা যেরকম গায়ে হলুদে পরবে, তাই জন্য এগুলো আর কি।
আচ্ছা, এইসব কালেকশন গুলো একদম চয়েসেবল, আর দামগুলো খুবই রিজনেবল দামের মধ্যে আছে। দামগুলো একদম রিজনেবল, দামটা এতটাই রিজনেবল আপনারা শপে এসে ভিজিট করুন তবেই বুঝতে পারবেন যে দামটা হ্যাঁ দাদা ভাই একদমই রিজনেবল দাম বলেছেন।
এটা হলো লালের ভিতর রেড কালার।
দেখুন কালার ডিজাইন আমাদের কাছে অনেক রকম আছে, আমরা কিছু কিছু ভালো যেগুলো এক্সক্লুসিভ কালেকশন আছে দু চারটা খুলে দেখাচ্ছি, কারণ দেখুন সবগুলো তো খুলে দেখানো সম্ভব নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এই এটাও এটাও কটকি ডিজাইনের মধ্যে করছে, এটাও কটকি ডিজাইন, অল বডি কাজ করা, জল বডিতে আছে, পার আছে, পাতলা পারগুলা সব এখন পাতলা হবে, মোটা পার পছন্দ করে না।
আচ্ছা, এখন কেউ মোটা পাড় পছন্দ করে না, তাই মোটামুটি সব শাড়ির মধ্যেই পাতলা পাড় আছে, ডিজাইন গুলো মোটামুটি অলমোস্ট চেঞ্জ থাকছে, আর কালার গুলো আপনার মোটামুটি অনেক কালারই পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক ধরনের কালার আছে আমার কাছে, কুড়ি পঁচিশটা কালার হবে।
তাও মোটামুটি কটা কালার পেয়ে যাবেন? দেখুন কুড়ি পঁচিশটা কালার পেয়ে যাচ্ছেন, আর ডিজাইন গুলো চেঞ্জ থাকছে।
আমি আরেকটা আনকমন কালার দেখাচ্ছি বয়স্ক লোকের জন্য, মাদের যেরকম বয়স হয়ে গেছে, এই একটা কালার।
এগুলো সব সুতোর কাজ করে না।
আঁচলটা হ্যাঁ সব সুতোর কাজ করো। আঁচলটা অনেকে একটু বিজেপি আঁচল চায় না, একটু সোবার আঁচল চায়, এটা সোবার আঁচল।
এটা দেখুন সোবার আঁচল, যারা একটু মানে গর্জেস বেশি পছন্দ করেন না, চান যে একটু না সোবারের মধ্যে চাই, তো তাদের জন্য এই যে সোবারের মধ্যে এই আঁচলটা আসছে।
হুম হ্যাঁ হ্যাঁ,
দেখুন
আর পাড়টাও কিন্তু সুতোর পাড়, এটাকে রোলেক্স সুতো বলে আর কি, রোলেক্স সুতো।
এই যে দেখুন পাড়, কি সুতো বলে এটাকে? রোলেক্স সুতো। দেখুন কি সুন্দর পাড়ের ডিজাইনটা দেখুন,
রোলেক্স সুতোর মধ্যে বেলভেট পাড় করছে, মানে দেখতে বেলভেট পাড়ের মতো,
পুরোটা দেখতে ভেলভেট পাড়ের মতন হবে, কিন্তু রোলেক্স পাড়।
রোলেক্স সুতোর পাড়।
আর এটা দেখুন পুরো বডির মধ্যে আসছে যেটা, দেখুন দু রকমের ফুলের ডিজাইনটা, একটু দেখুন প্লেন সুতো দিয়ে কাজ করা, আর একটা হচ্ছে হোয়াইট আর সুতো দিয়ে কাজ করা, দু রকমের ফুলের ডিজাইনটা করা আছে।
হ্যাঁ সাদা, হ্যাঁ সব।
এরকম আরো কালেকশন আছে, আপনারা আসুন, এসে ভিজিট করুন durgapur kanta cloth store.
হ্যাঁ আরো কালেকশন আছে আমার কাছে,
যদি কেউ আসতে পারছেন না, ভাবছেন কিভাবে পারচেস করব, দেখুন আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেইখান থেকে আপনারা অনলাইনেও বুক করতে পারেন।
একটা কালেকশন দেখাচ্ছি।
দেখুন কালারটা একদমই আনকমন কালার, আর ডিজাইনটাও মানে খুব কম দেখতে পাবেন এই ডিজাইনটা।
এটা হলো আঁচল, এটা এটা হ্যাঁ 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 এটা ডিজাইনটা কম, এই যে অল বডিতে কাজ করা, আর এটাও কিন্তু সুতোর কাজ করা,
এই যা এই যে যে দেখতে পাচ্ছেন এই বক্সের মধ্যে যে ছোট বক্সের যে ডিজাইনটা করা আছে, এইগুলোও কিন্তু সব সুতো দিয়ে কাজ করা, কোনো প্রিন্টেড নয়, সব সুতো দিয়ে কাজ করা।
সুতো দিয়ে কাজ করা, হাতে কাজ করা, সুতো দিয়ে কাজ করা।
আর এই কালারের যে এই ডিজাইনটা দেখছেন, এটা পুরো একদম আনকমনই ডিজাইন। দেখুন ডিজাইনটা দেখুন কি সুন্দর লাগছে,
হ্যাঁ আমি আরেকটা আইটেম দেখাচ্ছি, আমার কাছে আরো অনেক আইটেম আছে, যেমন এই একটা আছে, এই একটা ঘিয়ের মধ্যে, এটাও হাতে কাজ করা, সব কিন্তু এগুলো ধনেখালি।
দেখুন কি সুন্দর কাজ করা।
এই যে আঁচলটা, এইসব শাড়ি মা মাসিদের দিদিদের জন্য, যদি ঠাকুমাদের জন্য যদি গিফটের পারপাস হয়, এগুলা খুবই ভালো হবে। যেমন অনেকে আবার সাদা লাল চায়, যেরকম হ্যাঁ দুই দিকে দুই রকম পাইছে, যেরকম গঙ্গা যমুনা পাই বলে এটাকে।
আচ্ছা সাদা লালের মধ্যেও আছে, এটা আপনারা হয়তো গরদে দেখেছেন সাদা লাল, এইখানে দেখুন সাদা লাল থাকছে পাড়টা, তারপরে আবার দেখুন উপরে অপোজিট পার্টটা দেখুন হলুদ হচ্ছে।
হ্যাঁ আবার আছে হলুদ পাই, হলুদ পাই,
এটা পুরো একদম আলাদা রকমের ডিজাইন, ধনেখালির মধ্যে এই ডিজাইনটা একদমই আলাদা।
একটা নতুন আছে।
পুরো বডিটা কিন্তু প্লেন না, একবার খুলে দেখাবে বডিটা।
হ্যাঁ পুরো বডি প্লেন, অনেকে অনেকে প্লেন চায় এই হিসাবে। এই
দেখুন পাড়টা দুদিকে দু রকম থাকছে, একটা লাল একটা হলুদ, আর পুরো বডিটা প্লেন, তার মধ্যে আঁচলের ডিজাইনটা দেখুন আবার
পুরো বডিটা প্লেন। হ্যাঁ এটা হলো আঁচলের ডিজাইন, একটা সিম্পল ডিজাইন দেওয়া হয়েছে, অনেকে সোবার মধ্যে চায়।
দেখুন সোবারের মধ্যে ডিজাইনটাও আসছে সোবারের মধ্যে একদম।
হ্যাঁ হ্যাঁ অনেকে আবার একটু ওই যে বলে যে তসর কালার চন্দন কালারের মধ্যে একটু, হ্যাঁ হ্যাঁ
দেখুন পিওর যে তসর কালার বা চন্দন কালার, সেই রকমের মধ্যে ধনেখালির উপরে এই যে ডিজাইনটা একমাত্র দুর্গাপুরের বুকে একমাত্র কান্তা ক্লথে নিয়ে এসছে এইরকম ডিজাইনটা।
হ্যাঁ হ্যাঁ এটা হলো, হ্যাঁ
আর এইরকম কালার শুধু একমাত্র কান্তা ক্লথেই পাবেন।
হ্যাঁ মাদের জন্য, হ্যাঁ মায়ের জন্য, শাশুড়ির জন্য, মানে এসব কালার।
দেখুন যেটা পিওর চন্দন কালার যেটা হয় একদম সেম কালার, ফোনে হয়তো আপনারা বুঝতে পারছেন না, এটা একটু আপনার শপে এলে বুঝতে পারবেন, আর তার জন্য আমরা বলে দিচ্ছি এটা হচ্ছে পিওর চন্দন কালার যেটা।
হ্যাঁ চন্দন কালার।
দেখুন তার উপরে যে বর্ডারটা আছে সেই বর্ডারটা একবার দেখুন।
এটা ভেলভেট, এটা ভেলভেট, এটা সুতির মধ্যে করা হয়েছে, এটা রোলেক্স সুতি বলে, এটা একটু ভেলভেট টাইপের করছে, মানে একটা।
এই যে এর পাড়টাই হচ্ছে এই শাড়িটাকে আরো গর্জিয়াসফুল করে তুলেছে, একদম খুবই সুন্দর কালার।
আমি আরেকটা জিনিস দেখাচ্ছি, জানেন, এই যে এটাও মায়াদের জন্য, দিদিদের জন্য, পুরা বডিতে একটা ডোরা আছে, আবার হাতের কাজ করা আছে।
আর দুদিকে দু রকমের ডিজাইন দেখতে হবে, একটা লাল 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 দেখুন, আর একটা হচ্ছে হলুদ।
হ্যাঁ, এটা হলুদ
হয়তো এটা আপনারা বুঝতে পারছেন না অনেকে, কিন্তু এটা বলে যে কালারটা হলুদ আছে, ফোনে একটু কালারটা চেঞ্জ লাগছে। দু রকমের ফুল আছে,
চেঞ্জ লাগে। আচ্ছা, আঁচলটা দেখেন, এই।
দেখুন কি সুন্দর ডিজাইন গুলো দেখুন। যেসব কালেকশন গুলো দেখালাম এইসব কালেকশন গুলো নিতে গেলে অবশ্যই আপনাকে আসতে হবে Durgapur Kanta cloth store, station Bazar, Durgapur one. আচ্ছা, যদি ভাবছেন যে দিদি ভাই, যদি কেউ দাদা ভাই যারা ভাবছেন যে আসতে পারবো না, তারা কিভাবে বুক করবো, দেখুন আমাদের ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে মোবাইল নাম্বারটাও শো করছে, সেখান থেকে তা আপনারা অনলাইনে পারচেসিং করতে পারেন। আমাদের এখন অনলাইন সার্ভিসও অ্যাভেলেবেল আছে, আপনারা যদি অনলাইনে বুক করতে চান তো অবশ্যই আপনারা অনলাইনেও বুক করতে পারেন।